ওদিকে যাচ্ছি না, সামান্য করে একটুখানি নিয়ে আসি। একের পর এক আপনাদের সম্মুখে বলছিলাম, একটা পাথর আছে জান্নাতের মধ্যে যাবে, সেই পাথরটা কোথায়, কোন জায়গার পাথর একটুখানি সংবাদ দিব। বলছিলাম একটা গাছ জান্নাতে যাবে, সেই গাছটা কি গাছ, সেই গাছটা কি গাছ শোনাবো। একটা উট জান্নাতের মধ্যে যাবে, কি নাম বাবা? হিরো মুন্সি, ও রিমন শেখ, সুবহানাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, মনের অবস্থা খারাপ হয়ে গেল এরকম হয়। রিমন শেখ 300 টাকা আল্লাহ কবুল করো, আমিন সুম্মা আমিন। বাবা একটুখানি বেদটার তরজমা আপনাদের সম্মুখে নিয়ে আসি। আমাদের দেশে আমরা ভালো রকম জানি মানুষ মারা যায়, সেখানে গিয়ে আমরা মাটি দেই। সনাতন ধর্মে মানুষ মারা যায়, তারাও কিন্তু আপনার ওই মন্ত্র করে লাশের মুখে চিতায় তিনবার তিনবার করে আগুন দেয়। আর আমরা কবরে মাটি কবার দেই, দিয়ে বলছে পাঁচবার, আসলে জানা নাই, কবরে মাটি তিনবার, আর ওরা লাশের মুখে চিতায় আগুন দেয় তিনবার। এ বাবা, এইভাবে শরিয়াতের তিন বিধান বলে তো শেষ করা যাবে না। হ্যাঁ, মহিলা মারা গেলে কাফন পাঁচটা। মা শোনেন, আপনার ভাগ্য কতটা উঁচা, পরে গেলেন কাফন আপনার পাঁচটা, আপনার শরীরে দুটো কাফন বেশি, দুটো কাপড় বেশি, আর পুরুষের কাফন তিনটা। কিন্তু এবার কাফনে বাঁধন হবে মহিলারও তিন জায়গায়, পুরুষেরও তিন জায়গায়। কি জুম্মা মসজিদ, অক্ত মসজিদ যেটা হয় অক্তীয় মসজিদ, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়, জুম্মা হয় না, তাই অক্তীয় মসজিদ বলা হয়। তো জুম্মা মসজিদে যেখানে ইমাম সাহেব খুতবা পাঠ করে, খুতবা পাঠ করে মসজিদের মাঝামাঝি জায়গায়। কেউ বলে ডান সাইডে বেশি, কেউ বলে বাম সাইডে বেশি। না, নবীজির হাদিস ইমাম ঠিক মাঝে থাকবে। কথা বুঝতে পেরেছেন? এদিকেও 10টা হবে, এদিকেও 10টা হবে, এরকম মাপে মাঝ মসজিদের মাঝে হবে ইমাম। তো সেখানে হয় মেম্বারের রসুল। তো মেম্বার রসুল যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেব খুতবা পাঠ করে, তার ধাপ কটা? হ্যাঁ, তিনটা। কেন? প্রশ্ন তো অল্প কিন্তু জবাব অনেক লম্বা। তিন। এভাবে শরিয়াতের তিন বিধান আলোচনা করলে শেষ হবে না। নামাজ আপনি নিয়ত করলেন, মহিলা বা পুরুষ, সানা পড়লেন, এবার সূরা ফাতিহা আরো কোন সূরা মিলালেন, এই রুকুতে গেলেন, তো সুবহানা রাব্বিয়াল আজিম কয়বার? কমসে কম তিনবার, পাঁচবার সাতবার পড়া যায় বিজোড়ে। সেজদায় কমসে কম তিনবার। এই শরিয়াতে তিন বিধান বলে শেষ করা যাবে না। আচ্ছা, ঘুম লাগছে নাকি? আমার আব্বাজি মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আর স্বস্তি পায় না, ওই খাম্বাটাকে রেজিস্ট্রি করে নিয়েছে।
আচ্ছা, ওনার ব্যাপার আলাদা, ওনার পোস্টে গেলে তো হবে না। যাই কালাম, আমি ওদিকে যাচ্ছি না, কিন্তু বাবজি বসে আছে, হ্যাঁ ব্যথা যন্ত্রণা নিয়ে আছে রসুল পাকের মহব্বতে, আল্লাহ রসুলের মহব্বতে। কিন্তু এই আদা, এই মহব্বত যদি আল্লাহ কবুল করে, জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। একটু বলবেন না সুবহানাল্লাহ? এমন কোন নেতা আছে যার অনুকরণ করলে আপনার গুনাহ মাফ হয়? বলবে না। বাংলাদেশে বড় বড় নেতা আছে, কিন্তু তার অনুকরণ করবে মাফ হবে না। বিজেপির নেতা আছে, তার অনুকরণ করবে গুনাহ মাফ হবে না। আপনার ওই তৃণমূলের নেতা আছে, তার অনুকরণ করবে গুনাহ মাফ হবে না। আমার আব্বা জান, আমার নবী, আপনার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করবে, আল্লাহ পাক তার গুনাহ খাতা মাফ করে দিবে। কোরআন পাকে আল্লাহ এলান করে দিয়েছে। সেই নবীর আমরা উম্মত, আজকে সেই নবীর মহব্বতে বাপজি আমার ব্যথা যন্ত্রণা দিয়ে বসে আছে। ভাই সাগির, কোথায় বাড়ি? গোবরা, এখানে। হ্যাঁ ভাই সাগির, সে 1000 টাকা দিয়েছে নগদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মোহাম্মদ সাগির 1000 টাকার দাতা, জিন্দাবাদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের কাছে বেশি আগে বাড়া যাবে না, কেন নারা দিচ্ছি, কেউ আপনার শব্দ দেয় না, তার মানে আপনাদের ব্যাটারি চার্জ নাই।
এটা এসছে মহিলাদের মধ্যে থেকে।
সুবহানাল্লাহ। কখন ঘুরে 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 আমার মনে হয় মা খালারা এতে যতটা দান দিয়েছে, বাপরে 500 টাকা লোট, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, আপনার 500 টাকা লোট, এতে বোধহয় 5-7টা আছে। কম বেশি করে আমার মনে এতে কিছু 7-8 হাজার টাকা আমার মায়েরা কম বেশি করে মনে 8,000 টাকাতে আছে, 8,000 টাকা বুঝি আছে। কিন্তু জান্নাতের গেট 8টা, একটু বলবেন না সুবহানাল্লাহ? সেই জান্নাতের গেটে তালা লাগানো আছে। এ বাবা, কাবা শরীফে তালা লাগানো ছিল? একটু বলেন না। হ্যাঁ হুম, কাবা শরীফের তালা লাগানো ছিল। জান্নাতের গেট 8টা, সেই জান্নাতের গেটে তালা লাগানো আছে। কিন্তু আমার মা খালারা মনে হয় কম বেশ করে দিবে যে 8,000 টাকা আছে, তো জান্নাতের 8টা গেট খোলা যাবে, সেটা কি কাজ? আর জাহান্নামের গেট 7টা, জাহান্নামের গেট 7টা, দোয়া করবো। হ্যাঁ, জাহান্নামের গেট 7টা আর জান্নাতের গেট 8টা। তো জান্নাতের গেট 8টা খোলা যাবে, তাতে তালা লাগানো আছে। আর জাহান্নামের গেট খোলা আছে, জাহান্নামের গেট খোলা আর জান্নাতের গেট তালা, জান্নাতের গেট বন্ধ। আর এখানে বোঝা গেল খারাপ জায়গা আপনার খোলা থাকে আর ভালো জায়গা বন্ধ থাকে। একটু বলবেন না সুবহানাল্লাহ? যারা ভালো ভালো মহিলা তারা নিজের শরীরকে পর্দা রেখে দেয়, একটু বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ। আর যারা খারাপ মহিলা তারা বেঢঙ্গা সাজগোজ করে তারা খুলে থাকে, জাহান্নাম।
কথা বুঝতে পেরেছেন? যাচ্ছি না ওদিকে, কিন্তু আপনার মুর্শিদাবাদে কোনো মেয়েরা, কোনো মহিলা আপনার বেপর্দা চলে না, চলে কি না? না, মুর্শিদাবাদে নাই, আছে কি নাই বুঝি। আমার আব্বাজান, আমার শিলচর আসামে অনেক আপনার বেঢঙ্গা আর বেপর্দা আছে। যাই হোক, আমার মা খালারা দানটা দিয়েছে, একটু হাত তুলে দোয়া তো সবার সঙ্গে হবে, হ্যাঁ, ওটা তো খাস দোয়া হবে, এটা একটু আম দোয়া, একটু মহব্বতের সঙ্গে। আমার মা খালারা দেখেন সবাই পর্দার ভিতর থেকে 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 100 টাকা করে এখানে মানে 8000 টাকার উপরেই আছে, আমি একটা অনুভব করলাম। একটু দোয়া করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আমার মা খালা, আল্লাহ কত না জ্বালা কত না যন্ত্রণা জীবনে আপনার কাটিয়েছে, কিন্তু এই জ্বালা যন্ত্রণা থেকে আপনার সুন্দর জান্নাতের বাগানে এসে বলে আল্লাহ রে, কেউ 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা আল্লাহ ভাবে দান আমার মা খালার একসঙ্গে অনেকটা আপনার মুঠো ভরে দান দিয়েছে। আল্লাহ এই দানগুলোকে মা খালাদের কবুল করে নাও, কবুল করে নাও। আমার মা খালার নসিব থেকে জাহান্নাম ক্যান্সেল করে দাও, আমার মা খালার নসিবে খোদা জান্নাতুল ফেরদৌস লিখে দাও। সকলেই বলি বারাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ ওয়া
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আব্বা আমি ওদিকে যাব না, সামান্য করে একটুখানি নিয়ে আসবো যে আপনার জান্নাতের আটটা গেট, এই জান্নাতের আটটা গেট আপনার তালা লাগানো আছে, কিন্তু আটটা গেটের তালা খুলে যাবে, খুলে যাবে এমন একটা কাজ আছে, সেই কাজটা কি একটু বলে দিব। আর জাহান্নামের দরজা আপনার মানে খোলা আছে, খোলা আছে, কিন্তু এমন একটা কাজ করা হবে, সেই কাজটা করলে জাহান্নামের সাতটা দরজা বন্ধ হয়ে যাবে। ওম নমাং নং নিমং সংসিমং একম ব্রহ্ম দিতলস্তি আদি মানুষত্রূপা ওম মহানন্দাদৌ মহানন্দাদৌ মহা ওম নম সহা। একটুখানি বেদের তরজমা আপনাদের সম্মুখে পৌঁছাতে ইচ্ছা হয়, আপনাদের শুনতে ইচ্ছা হয়, একটু হাত তুলে বলে দেন না, কাদের কাদের ইচ্ছা হয় না, কাদের কাদের ইচ্ছা হয় না?
জি বলেন।
আচ্ছা, কিছু লোক বলতেছে রাত তো বেশি হয়ে যাচ্ছে, হেলমেটটা কাজ কম করতেছে। মাশাআল্লাহ, একটুখানি মহব্বতের সঙ্গে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ বাবা সুবহানাল্লাহ বললে একটু মনটা ভালো লাগে। দেখেছেন এই সামনে আপনারা ধান লাগাবেন, এটা কি ধান বলে? গরমের ধান, বড় ধান। তো ধান লাগিয়ে এক সপ্তাহ হয়ে যাচ্ছে, কিন্তু ধান কালো হয় না। যখন ধান কালো হয় না তো কি দিবেন? ইরুয়া, ইরুয়া না কি বলে? ইরুয়া দিলে 3 দিনের মধ্যে অ্যাকশন ধরে নেয়, কালো হচ্ছে। হ্যাঁ, আর বক্তব্য শুনতে যদি সুবহানাল্লাহ বললে বক্তব্য রং ইনশাআল্লাহ ভালো সুন্দর হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশ।
হ্যাঁ বাবা, সুবহানাল্লাহর বিবরণ করলে অনেক লম্বা সময় কেটে যাবে, কিন্তু মায়েরা মনে মনে সুবহানাল্লাহ আব্বা ভাইরা জোরে জোরে সুবহানাল্লাহ, মায়েরা মনে মনে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আব্বা ভাইরা জোরে জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। মায়েরা যত আস্তে বলবে আমার মায়েরা তত বেশি বেশি নেকি পাবে। আমার আব্বা ভাইরা যত জোরে জোরে বলবে তত নেকি বেশি পাবে। একটু জোর করে আলহামদুলিল্লাহ খুশি। এ দেখ ছোট্ট ছেলে, এই পকেট মারি করেছিস নাকি? টাকা 100 কমনে পেয়েছিস? ওর আব্বা দিয়েছে, ওর মা দিয়েছে। হ্যাঁ, বেটার মহাব্বতে, হ্যাঁ মা আজকে জীবনটাও বিলীন করতে চায় বেটার মহাব্বতে, কিন্তু এই বেটা যখন বড় হয়ে যায় তখন বিবিকে দেখে, বউকে দেখে মাকে বলে বুড়ি আর আব্বাকে বলে বুড়া। আপনার দেশে বলে নাকি? না, এমনি জমলা বলিও না। ও যুবক, ও সোনার চাঁদ যুবক ভাইরা, আম্মাকে বুড়ি বলো না, আব্বাকে বুড়া বলো না। এই জমলা বললে তোমার মা বাবার কলেজে আঘাত হবে, ব্যথা হবে। আমার আল্লাহ নির্দেশ দিয়েছে তোমার মা বাপের সঙ্গে এমন ব্যবহার করো, তোমার ব্যবহারে, তোমার চলাতে, তোমার কথাতে তোমার মা বাপ কবর যেন আপনার অন্তরে, আপনার দিলে যেন আঘাত না পায়, ব্যথা যেন না পায়। সুবহানাল্লাহ। বললেন বুখারী শরীফের হাদিস, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিয়াদিহি ওয়া লিসানি। ও বাবা, হাদিসটা আপনাদের সম্মুখে তরজমা মাত্র নিয়ে আসবো, কিন্তু আল্লাহু আকবার। ওম নমাগ্নং লিমাং সংসিমং একম ব্রহ্ম দিতো নাস্তি আদি মানুষত্রপা ওম মহানন্দাদো মহানন্দাদো মহা ওম নম সহা একম ব্রহ্ম। বানানে ওয়ালা মালিক এক, তৈরি করনে ওয়ালা মালিক এক, সৃষ্টি করনে ওয়ালা মালিক এক, দ্বিতীয় নাস্তি দোসরা কেউ নাই, মালিক হলো এক। একটু বলবেন না সুবহানাল্লাহ? কে বলেছে? সনাতন ধর্মের কিতাব প্রমাণ দিয়েছে মালিক এক, একম ব্রহ্ম। একম ব্রহ্ম, ব্রহ্ম মানে पैदा करने वाला, তৈরি करने वाला, এক মানে এক, একম ব্রহ্ম, বানানে वाला মালিক এক, তৈরি করনে वाला মালিক এক, সৃষ্টি করনে वाला মালিক এক, দ্বিতীয় নাস্তি দোসরা কেউ নাই, মালিক হলো এক। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার নবী, আপনার নবী দোজানের বাদশা মুবারক জবানে বলে দিয়েছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদাহু লা শারীকা লা। আমার আল্লাহ পাকের কোনো শরীক নাই, মহান আল্লাহ এক। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। বেদ সাক্ষী দিয়েছে মালিক হলো এক, যিনি হলেন মালিক সে মালিক এক, সৃষ্টি করনে ওয়ালা মালিক এক, তৈরি করনে ওয়ালা মালিক এক, দ্বিতীয় নাস্তি দোসরা কেউ নাই। সেই মালিকের পরিচয় কেমন বলছে, ও নম সহা, সেই মালিকের সমতুল্য সমকক্ষ আর কোন মালিকই নাই। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আমরা আজানের ভিতরে একবার না দুবার না, পাঁচ ওয়াক্ত আজানে ছয়বার ছয়বার করে এই জুমলা আমরা আদায় করি। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর মানে হলো আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সমতুল্য আর কোন দুনিয়াতে কেউ নাই। তাই বলতেছে যত হিন্দু মুসলমান, এ বাবা, হিন্দুকে তৈরি করেছে ওই মালিক, মুসলমানকে সৃষ্টি করেছে ওই মালিক। সেই বাপ আদম মা হাওয়া জান্নাতের ভিতরে, সেটা বেদ বলতেছে বয়কুট, বয়কুটের ভিতরে সেখানে একটা ফল খেতে মানা করেছে গন্ধম। এই ইতিহাস কাহিনী অনেক লম্বা, কিন্তু এতটুকু আপনাদের সম্মুখে আনি।